আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজানেই থাকছে দুবাই ভিসা নিয়ে চমক। অবশেষে দুবাই ভিসা নিয়ে আসতে যাচ্ছে বড় সুখবর। তো সেটা কি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা দুবাই ভিসা সম্পর্কে জানতে চান, সব ধরনের ভিসা সম্পর্কে আজকে এই ভিডিওতে আপনাদেরকে সব বলা হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি স্কিপ না করে বা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের কাছে সবসময় নোটিফিকেশান আপডেট সবার আগে পৌঁছে যায়। সবাইকে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনাদের সবাইকে সময় বার্তার আরেকটা ভিডিওতে স্বাগতম। আমরা আজকে দুবাই ভিসা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দুবাইতে কর্মী ভিসা বা বিশেষ করে লেবার ভিসায় গিয়ে কাজ করার জন্য আমরা দীর্ঘদিন যাবৎ ভিসার আপডেট জানতে চাচ্ছি, বা কবে চালু হবে, কবে দুবাই ভিসা চালু হচ্ছে, কেন চালু হচ্ছে না, বিস্তারিত এসব বিষয় নিয়ে আমরা বারবার নিউজ দেখতেছি, কিন্তু ফলাফল শূন্য। আমরা সঠিক নিউজটা পাচ্ছি না, বা অনেকেই অনেক ধরনের কথা বলতেছে, আসল তারিখ কোনটা বা মাস কোনটা, চালু হবে কবে, তো নানা সমস্যা, নানা বিষয় কনফিউশন আপনারা রয়েছেন। তো সব কিছু আজকে ক্লিয়ার করবো এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে 2-3 মিনিট সময় ব্যয় করেন এই ভিডিওতে। প্রথমে আপনাদেরকে বলি, দুবাইতে ভিসা চালু হওয়ার প্রক্রিয়া কখন শুরু হয়। যখন বাংলাদেশ থেকে 2 মাস আগে ডক্টর আসিফ নজরুল দুবাইতে গিয়েছিলেন, তারপরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা গিয়েছিলেন, তারপর বাংলাদেশ থেকে বাংলাদেশের জেনারেল কনসুলেট সহ বাংলাদেশের যারা এম্বাসির কর্মকর্তা আছে তারা সহ সবাই মিলে যখন একটা বৈঠক করে, এরপরে দুবাই এম্বাসির যিনি বাংলাদেশে দুবাই এম্বাসি আছে সেখানে যিনি কর্মরত আছে দুবাইয়ের রাষ্ট্রদূত, তিনি যখন বাংলাদেশকে আশ্বস্ত করেছিলেন ভিসা নিয়ে, তো নানা সময় সব কিছু মিলিয়ে নানা নিউজ আলোচনার মাধ্যমে গত 2 মাস ধরে আপনারা জেনেছেন যে দুবাই ভিসা নিয়ে কত আলোচনা হয়েছে এবং চালু হবে চালু হবে বলে বলে কত নিউজ গণমাধ্যম আপনারা দেখেছেন, ইউটিউবে দেখেছেন, অনেক মাধ্যমে আপনারা এই নিউজটা দেখেছেন। তো আসলে চালু হচ্ছে কিনা বা তারিখ দেওয়া হয়েছে কিনা, কবে চালু হচ্ছে, সব কিছু বিস্তারিত বলার জন্য আসছে এখানে। তো দীর্ঘায়িত করবো না এই ভিডিওটি, কেননা আপনারা যত দীর্ঘায়িত হবে তত আপনারা বিরক্ত হবেন, সেজন্য শর্টকাটে বলে দিব। প্রথমে বলি কোন ধরনের ভিসা চালু হতে যাচ্ছে। তো এখানে প্রত্যেকবারই কিন্তু আমি প্রতিটা ভিডিওতে কিন্তু সেম কথাটা বলি, কোন ধরনের ভিসা চালু হতে যাচ্ছে। এখানে 4 ক্যাটাগরির ভিসার কথা বলা হয়েছে, যেমন ভিজিট ভিসা, তারপর হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, এরপর হচ্ছে আপনার কমার্শিয়াল যে ধরনের আপনার বড় বড় কোম্পানি আছে, high professional, transguard company, industrial area, prison company, এসব কোম্পানি ভিসা। এরপরে নর্মালি লেবার ভিসা, যেগুলো আমরা কমার্শিয়াল মার্কেট দোকান বা বিভিন্ন দোকান পাটের ভিসা এগুলো, আর আরবির ঘরের কাজ ভিসা। তো এখানে একটা কথা বলে রাখি, কাজ ভিসা কিন্তু এখন চালু আছে, অনেক ক্ষেত্রে কাজ ভিসা তোলা সম্ভব এবং কাজ ভিসা উঠতেছে। কাজ ভিসা বলতে ওই আরবির ঘরের ভিসা যেগুলো বাড়ির কাজ কাম করে, ডাইভিং ভিসা, এই ধরনের ভিসাগুলো কাজ ভিসা বলা হয়। তো এগুলো কিন্তু উঠতেছে এবং আগেও উঠেছিল। তো এগুলো চালু আছে, এগুলো মোটামুটি অনেক মানুষই বর্তমানেও পাচ্ছে এবং যখন বন্ধ ছিল তখনও কিন্তু অনেকে পেয়েছে। তো এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাকি ভিসাগুলো চালু হওয়ার কথা আছে। তো এখন কবে চালু হবে বা চালু হওয়ার সঠিক নিউজটা কীভাবে দিব সেটা আপনাদেরকে বলতেছি। নিউজ অফ সোর্স যেটা বলা যায়, বাংলাদেশের আপনার দুবাই ভিসা চালু নিয়ে যত নিউজ দেখেছেন সব নিউজের বেশিরভাগই কিন্তু ভিত্তিহীন। কিন্তু আজকে আমি যেটা বলতেছি, তা আমি যে নিউজটা আপনাদেরকে দিতেছি এই মুহূর্তে, এটা আমার নিজের কোনো কথা না বা আমার মন গড়া কোনো কথা না। এটা হচ্ছে একটা সোর্স আছে মাকতাব সানাদ, যেখানে টাইপ স্টোর বা যেখানে ভিসা প্রসেসিংয়ের কাজ করা এবং বিভিন্ন কিছু সাংবাদিক আছে যেগুলো আমাদের পরিচিত, তাদের মাধ্যমে পেয়েছি। বলা হচ্ছে এই মাসের ভিতরে আপডেট আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, রমজানের ভিতরে আপডেট আসতে পারে বলে বলা হচ্ছে। তো আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ খুব দ্রুত চালু হতে যাচ্ছে দুবাই ভিসা। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।